আচ্ছা, যদি তোমাকে বলি আজকের দিনটা তোমার জীবনের শেষ দিন, যদি তোমাকে বলি এটাই তোমার জীবনের অন্তিম দিন, তাহলে এই যে জীবন নিয়ে তোমার এত বেশি পরিকল্পনা, এত বেশি দুঃখ, এত বেশি মন খাতা, এত বেশি হতাশা, এগুলো থাকবে। কারণ আমাদের চিন্তা তো আগামীকাল নিয়ে, আমাদের আফসোস তো গতকাল নিয়ে, আমাদের মন খারাপের কারণ তো আমাদের জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা বা আমাদের জীবনে ঘটতে পারে এমন কিছু ঘটনা। বিশেষ করো এই পৃথিবীতে তার বর্তমানকে নিয়ে অত বেশি চিন্তিত নয় যে যতটা তার ভবিষ্যৎ ভবিষ্যৎকে নিয়ে চিন্তিত। এই পৃথিবীর কোনো মানুষ বর্তমান নিয়ে এত দুঃখ প্রকাশ করে না বর্তমান নিয়ে, কিন্তু যতটা সে তার অতীত নিয়ে করে। কিন্তু মজার বিষয়টা দেখো, আমরা আমাদের ভবিষ্যতেও যেতে পারবো না, অতীতেও ফিরতে পারবো না। তাই তোমাদের বলি, এটা যদি তোমার জীবনের শেষ দিন হয় তাহলে তোমার মন খারাপের কারণ কি হতো? আর যদি মৃত্যুর সব থেকে সুন্দর বৈশিষ্ট্য কি, এটা কাউকে জানান দিয়ে আসে না। আমাদের এমনটাই ভাবা উচিত, আমাদের জীবনে এটাই শেষ দিন। প্রিয় ভাই আমার, প্রিয় বোন, ছোট্ট বোনটি আমার, ছোট্ট ভাইটি আমার, শোনো বলি, এই পৃথিবীতে অনেক মানুষের কাছে তোমার জীবনের সমস্যাটা তুচ্ছ। হ্যাঁ, এটা যদি তোমার মনে হয় তোমার জীবনের সমস্যাটা অনেক বড়, আমি মানছি তোমার জীবনের সমস্যা অনেক বড়, কিন্তু এমনটা নয় যে তোমার থেকে বড় সমস্যার মুখোমুখি এই পৃথিবীতে আর কেউ হয়নি। এমনটা নয় যে তোমার থেকে বড় কোনো সমস্যার মোকাবেলায় এই পৃথিবীতে কেউ করেনি। যদি তুমি এমন কিছু ভেবে থাকো তাহলে তুমি বোকার স্বর্গে বসবাস করছো। না, আমি তোমাকে ছোট করার জন্য বলছি না, কারণ এটা বাস্তব এবং সত্য। এটা সত্য। পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনের লড়াই ভিন্ন ভিন্ন। আমি জানি তোমার জীবনটা অনেক কঠিন, আমি জানি তোমার জীবনটা অনেক কষ্টে অববাহিত হচ্ছে, কিন্তু এমনটা নয় যে তোমার থেকে বেশি কষ্টে আর কেউ নেই। তোমার থেকে বেশি কষ্টের মুখোমুখি এর আগে কেউ হয়নি। শোনো, তোমাদের বলি, মন ভালো করার জন্য এটাই যথেষ্ট যে আমার সাথে খারাপ কিছু ঘটতে পারত। আর বিশ্বাস করো, এটা কোনো সান্ত্বনা বা বাক্য নয়, এটা বাস্তব, এটা সত্য। বিশ্বাস করো, তোমার সাথে থেকে খারাপ কিছু হোক, তোমার সাথে হোক, হতেও পারত। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ মানতে শুরু করে যে এটা তুমি বিশ্বাস করে, তাহলে এখানেই তো তার অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। শোনো, তোমাদের বলি, জীবন এমন একটা যুদ্ধ আর তুমি একটা যোদ্ধা। কোনো যুদ্ধে যোদ্ধাক্ষেত্র মানে যুদ্ধাক্ষেত্র থেকে যদি কেউ পালিয়ে আসে সেটা ঠিক নয়। তাই তোমার ক্ষেত্রে এটা গ্রহণযোগ্য নয়। হয়তো তোমার জীবনে হতাশা, দুঃখ, মন খারাপে ভিন্ন হতে পারে।
কারণ যাই হোক না কেন, এর মানে এটা নয় যে তুমি মন খারাপ করে বসে থাকবে, এর মানে তো এটা নয় যে তুমি নিজেকে দোষী ভাববে। জানো সুখ কাকে বলে? এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ সুখকে বিভিন্নভাবে ব্যাখ্যা করেন, বিভিন্ন সুখের সংজ্ঞা তৈরি করেন, যে যার পরিস্থিতির সাপেক্ষে সবই ঠিক। কিন্তু বিশ্বাস করো, এগুলো এক একটা ক্রাইটেরিয়া, এটা কোনো ডেফিনিশন নয়। তার মানে জীবনে অনেক সময় অর্থের কাঠিতে নিজের সুখ বিচার করি, কিন্তু তোমার কি মনে হয় অর্থই কি সুখের সবচেয়ে বড় সমাধান? আচ্ছা, যদি তাই হয় তাহলে তোমার কি মনে হয় এই পৃথিবীতে কোনো ধনী ব্যক্তি কি অবস্থা তাদের? তাই তোমার কি মনে হয় এই পৃথিবীতে কোনো গরিবের ঘরে সুখ প্রবেশ করতে পারে, ধনীর ঘরে দুঃখ প্রবেশ করতে পারে? তোমার মনে হয়? যদি অর্থ দিয়ে যদি সমাধান হতো তাহলে কি বলবো, আর কোনো গরিব ব্যক্তি ধনী ব্যক্তি দুঃখী দেখতে পাওয়া যেত না, তাই না? প্রত্যেকটা মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ টুলস এবং একটি ইম্পর্টেন্ট জীবনের কিছু চাহিদা, জীবনের কিছু ক্রাইটেরিয়া ফুলফিল ফুলফিল করার জন্য টাকা পয়সা প্রয়োজন আছে, অর্থের প্রয়োজন আছে, আমি স্বীকার করি। কিন্তু এমনটা কখনো ভেবো না যে তোমার জীবনে এত বেশি কষ্ট, এত বেশি দুঃখ, তার একমাত্র কারণটাই টাকা পয়সা। যেটা ভেবো না যে তুমি যেটাকে চাইছো সেটা পেয়ে যাওয়ার পরে নিজেকে সুখী অনুভব করবে। আসলে নিজেকে সুখী ভাবাটাই সুখী হওয়ার সব থেকে সহজ পদ্ধতি। নিজেকে সেই সকল মানুষের সঙ্গে তুলনা করা সুখের সবচেয়ে বড় পদ্ধতি, যারা তোমার থেকে খারাপ পর্যায়ে আছে, যাদের জীবনটা অনেকটা বাজেভাবে অতিবাহিত হচ্ছে। তোমার কি মনে হয় তুমি ছাড়া এই পৃথিবীতে সকলেই সুখী? তোমার কি মনে হয় এই জীবনটা, হ্যাঁ, যারা তোমার সামনে ভালো পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে, ভালো খাচ্ছে, তারা সুখে আছে? আমি জানি না এটা এটা অভ্যাস কিনা, আমরা বাইরে থেকে দেখি ভেবে নিই সে খুব সুখে আছে, কিন্তু আমরা দূর থেকে দেখে ভেবেও নিয়েছি তারা খুব সুখে আছে। আসলে আমরা এটা ভুলে যাই যে প্রত্যেকটা মানুষের নিজের জীবনের একটা, কি বলবো তোমাদের, আমরা ভুলে যাই পৃথিবীর মানুষ সকলের সামনে মানে কি প্রকাশ করে। আচ্ছা, তুমি যখন কোনো আত্মীয়র বাড়িতে যাও বা কারোর বাড়িতে যাও, তখন তুমি খারাপ পোশাক পরে যাও, মন খারাপ করে যাও, তাই না? তুমি যেমন অন্যকে দেখে ভাবো আহ সে সুখে আছে, অন্যরা অন্যরাও তোমাকে দেখে ভাবে তুমি সুখে আছো। আর সত্যি তুমি সুখে আছো যেটা তুমি অনুভব করো না, কারণ সুখ একটা অনুভূতি। দুঃখ থেকে বাঁচার একটি উপায় নিজেকে সুখী মনোভাব করা।
আর সেটার জন্য এটা ভাবাই যথেষ্ট, আমার জীবনে এর থেকে অনেক খারাপ কিছু হতে পারত, এটাই আমার জীবনের শেষ দিন। যদি এটাই তোমার জীবনের শেষ দিন হয়, তাহলে আগামীকাল নিয়ে কেন এত টেনশন করা হচ্ছে? গতকালের কথা কেন মনে করে এত আফসোস করতে হচ্ছে? জীবনে সুখে থাকার জন্য বেশি কিছু প্রয়োজন পড়ে না, যেটা প্রয়োজন পড়ে সেটা আমরা করি না। নিজেকে সুখী অনুভব করানোর জন্য নিজের চিন্তা ভাবনাই যথেষ্ট, তাই না? ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ অন্যের কাছে একটু ফেসবুকের মাধ্যমে পৌঁছে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকে বাড়ির ছাদে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, একটু পরিবেশটা দেখিয়ে দিচ্ছি কেমন, একটু দেখে নাও। দেখোনি।